বাবা গো বাবা, এই হাসির খোরাক দিচ্ছি না, কলিজা ফেটে যায় কিন্তু। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদরে কত মোহন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা
হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে।
বাবা গো বাবা,
বাবা গো বাবা,
নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না
মায়ের মতো।
দরজাটা খুলতে কে যাই ধুকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু বাবা নেই, শুধু মা। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি, বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে, শুধু বাবা রে, শুধু মানে, হ্যাঁ মানে। ও বন্ধুরে, ও মাসুলিয়ার বাবা, কি বলবো, পাঁচজন ছয়জন লোক নিয়ে মা গল্প করে, হঠাৎ করে আমার চোখের ভিতরে পানি। পাশের মহিলা দিকে কাঁদো কেন? মা সেদিন বলছে, তোরা কি জানোস না আমার পেটের ভিতরে আট মাসের বাচ্চা, আমি তোদের সঙ্গে ভালো ভালো কথা বলতেছি, পেটের ভিতরে সন্তানটা হুট করে একটা লাথি মারছে, ব্যথাটা সহ্য করতে পারি নাই, মনের অজান্তে চোখের ভিতর থেকে দর দর করে পানি ঝরে গেছে। আরেকটা মহিলা ডাক দিয়ে কই, চোখের পানি ফেলে কাঁদতেছ, মুখের ভিতরে কেন মুচকি হাসি দেখা যায়? চোখ দিয়ে কাঁদতেছ, মুখে হাসি কেন দেখা যায়? মা ডাক দিয়া বলে, শুন শুন, সন্তান যদি আমার লাথি দিয়েছে বড় ব্যথা পেয়ে কেঁদেছি, কিন্তু সন্তানটা যে পেটে জিন্দা আছে এই জন্য আমার বড় আনন্দ লাগতেছে, আমার পোলাকে আমি চোখে দেখতে পারবো। এই জন্য সন্তান পেটে নিয়ে মা হাসে, নড়াচড়া বন্ধ হয়ে গেলে মা পাগলের মতো হয়ে যায়। আর রাতের বেলা শত লাথি খাওয়ার পরও হাসি মুখে মা মুখটা তো উঁচু করে মানুষের সঙ্গে কথা বলে হাসি মুখে। মাগো তোমার মতো লই না কেহ আমায় কোলে টানি, মাগো তোমার মতো লই না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মোছে না কে, আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার,
হায়রে মা জননী,
হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। যুবক যুবক, দুইটা মানুষ বড় অদ্ভুত। হাজার বস্তা মাথায় নিল কয় না, কষ্ট লাগতেছে। আরেকটা মানুষ আরো অদ্ভুত, সাত দিন না খাইলেও কয় না, পেটে ক্ষুধা লাগছে। একটা হলো মা, আরেকটা হলো বাবা। আমি কি বোঝাতে পারছি? ওই মা বাবাকে কখনো কষ্ট দিবেন না। তাদের দোয়া যদি আপনি নিতে পারেন, আপনি ওলি হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলবেন না? কারণ মা বাবার দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট কবুল হয়ে যায়। আল্লাহ যেন আপনাদের সকলকে মা বাবার আশেক বানায়, ওলি আল্লাহর পাগল বানায়, নবীর দিবানা বানায়। চিৎকার মেরে কোন মারহাবা।
রাগ করছেন আপনারা? আমার কথা কি বুঝতে অসুবিধা হয়েছে? আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে। আমরা একটু দরবারে জিকির করব, একটু কয়েকটা শান গাইব, আল্লাহর ওলির স্মৃতিচারণ হিসাবে একটু আমরা শান গাইব কয়েকটা। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? আল্লাহ আল্লাহ যেন কবুল করে। একটু মহাপদে জিকির উঠবেন আপনারা? আমাদের হুজুর আমাদের সবাইকে নিয়ে, আমি নিজেও দোয়া করব আপনাদেরকে নিয়ে, কেউ উঠবেন না। এই ছেলে, এই ফিলিস্তিনের জন্য আজকে দোয়া হবে, কথা কোন ঠিক না ঠিক? কার?